বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয়
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর স্বপ্ন বৃথা যেতে দেব না,
বঙ্গবন্ধুর স্বপ্ন,
বঙ্গবন্ধুর স্বপ্ন। দুজন কেমনে যাবে? আমাদের কমিটির লোক না গেলে কেমনে যাবে? আপনি কি স্টাফ?
না, আসবে না, উনি আছে।
বঙ্গবন্ধুর স্বপ্ন
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর স্বপ্ন। মোবাইল আছে? হ্যাঁ, বুঝিস দে মেরে ডাকতেছে। ওরে যাম, সাড়ে ওরে যাবো তো।
আপনি থাকেন, সবাই সাইলেন্ট। আমি এখানে আমাদের নেতৃত্ব যারা এসেছেন সবাই নেতৃত্বকে মান্য করেন তো নাকি? তাহলে উপর থেকে যেটা বার্তা দিয়েছে, আমাদের দুই থেকে তিনজন উপরে ডেকেছে মহাপরিচালক স্যার, তো আমরা দুই থেকে তিনজন হয়তো কষ্টকর হবে, চার থেকে পাঁচজন যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো আপনারা সবাই আমি নেমে না আসা পর্যন্ত যেভাবে লাইনে আছেন সেইভাবে দাঁড়িয়ে থাকবেন। আমার অনুপস্থিতিতে মাইদুল ইসলামকে দায়িত্ব দিচ্ছি ভাষ্য করার জন্য। মাইদুল ইসলাম আপনাদেরকে ইনস্ট্রাকশন দেবে।
ধন্যবাদ কেন্দ্রীয় সভাপতি।
আমাদের দাবি, আমাদের দাবি
আমাদের দাবি, আমাদের দাবি।
রাস্তাটা ক্লিয়ার।
সবাই এখান থেকে চলে যান, সবাই এখান থেকে চলে যান, সবাই এখান থেকে চলে যান। এই সামনে যারা আছেন, আপনারা যদি সদস্য হয়ে থাকেন, আমি এখন আপনাদেরকে বলছি, অমিয় ভাই গোপালগঞ্জ ইনি থাকবে, নাজু আপা নলছিটি মহিলা সম্পাদিকা ইনি থাকবে, মাগুরা সভাপতি দীপ্তি আপা, এই তিনজন থাকবে, বাকি সবাই লাইনে যান, এখান থেকে যান, সবাই যান, সবাই যান, সবাই যান, দয়া করে সবাই যান। এই পঞ্চগড়ের সভাপতি মজিদ ভাই, সবাইকে বলছি ওখানে প্রশাসনের ইনস্ট্রাকশন, স্যারের ইনস্ট্রাকশন মানতে হবে। হ্যালো, এইখান থেকে সবাই সরে যান, এইখান থেকে সবাই সরে যান, এইখান থেকে আপনারা সবাই সরে যান। যারা যারা যাবে ভিতরে তারা তারা চলে যাচ্ছে, আসবেন না। এইখান থেকে সবাই সরে যান, এইখান থেকে আমাদের সবাই সরে যান। এখনই আমাদের রাজা ভাই ভিতরে দেখছেন, দেখি আমাদের রাজা ভাই আমাদের কি জায়গায়, আমরা যেন সেইভাবে।
ন‍্যাশনাল সার্ভিস
একমাত্র আইকন বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ন্যাশনাল কর্মী ভাই বোনদের মা যার হাতে গড়া এই ন‍্যাশনাল সার্ভিস কর্মসূচি আমরা আশা রাখি আগামী দিনে বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস কর্মসূচি প্রকল্প আওতায় হোক বা কর্মসূচির আওতায় হোক, আগামী দিনে স্থায়ীকরণ করে আমাদেরকে আমাদের কর্মজীবনে ফিরিয়ে দেবে এই আশা, এই আকাঙ্ক্ষার জন্য। এক একশো আঠাশটি উপজেলা, আটষট্টি আটচল্লিশটি জেলার ন্যাশনাল কর্মী ভাই বোনেরা উপস্থিত হয়েছে। তাই আপনাদের কাছে বিনতি অনুরোধ, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাইকের সামনে এসে সারিবদ্ধ হয়ে।
ন‍্যাশনাল সার্ভিস পরিষদ আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং সারা বাংলাদেশ থেকে আগত একশো ষাট সাতচল্লিশটি উপজেলার ন‍্যাশনাল সার্ভিস কর্মী বিন্দু ভাই ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দীর্ঘ দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছি, কিন্তু এর কোনো ফলাফল পাই নাই। আমরা বঙ্গবন্ধু বাংলাদেশে আমরা দীর্ঘদিন বেকার অবস্থায় ছিলাম। বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী ক্রীড়া ও যুব মন্ত্রণালয় ডক্টর শ্রী প্রেম শিকদার তিনি দুই হাজার আট সালে একটি প্রকল্প দিয়েছিলেন। সে প্রকল্পের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ন‍্যাশনাল সার্ভিস স্থায়ীকরণ করানোর জন্য আমরা কয়েক মুষ্টিমেয় কয়েক জেলায় আমরা চাকরিচ্যুত হয়েছিলাম। যুব উন্নয়নের আন্ডারে আমরা চাকরি করতাম দুই বছর। আমাদের ছেলে মেয়ে এবং ভাই বন্ধুগণ সবাইকে একসাথে মিলেমিশে একসাথে মিলেমিশে লেখাপড়া খরচ চালিয়েছি, কিন্তু দুই বছর পর আমাদেরকে এই চাকরি থেকে বাদ দিয়ে আমাদেরকে আবার বেকার নিরসন করা করছে এবং আমরা অতি অতি দরিদ্র এবং জীবনের মাধ্যমে জীবনযাপন করছি। তাই বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই ন‍্যাশনাল সার্ভিস জাতীয়করণের জন্য আমরা সারা বাংলাদেশ থেকে আমরা একশো সাতচল্লিশ উপজেলার লোকজন বা নেশা কর্মীরা আমরা উপস্থিত হয়েছি। তাই আমাদের দাবি এবং যুব উন্নয়নের মহাপরিচালকের কাছে আমাদের আমাদের যে আবেদন, সেই আবেদনটার জন্য সরকারের কাছে আমাদের এই মিনতি যেন আবেদন পৌঁছায় দেয়।
সভাপতি মহোদয় আমাদের মাঝে এসে গেছেন।